অস্থির ভয়ঙ্কর টাইপের একটা কেভ, আরওয়াহ কেভ। এটা হচ্ছে আরওয়াহ কেভের ইয়া, এখান দিয়ে এই সোজা যাইতে হবে। শুরুতে এরকম একটা ব্রিজ আছে, এখান দিয়ে পানি পড়ে হয়তোবা যখন খুব বৃষ্টি বৃষ্টি হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কাউন্টার আরওয়াহ কেভের। পঞ্চাশ টাকা হচ্ছে টিকিট জনপ্রতি, আর যদি বাচ্চা হয় দশ টাকা। অস্থির সুন্দর একটা রাস্তা, প্রায় তিনশো মিটারের মতো এই রাস্তা দিয়ে হাইটা যেতে হয়। এভাবে অনেক দূর হাইটা যাইতে হবে। এদিক দিয়ে যাওয়ার সময় এখানে একটা বসার জায়গা আছে, এই যে বসার জায়গা, বসার জায়গার এখানে সামনে সামনে আসলে ওই ওয়াকাবা ফলস যেটা আমরা দেখে আসছি একটু আগে, ওই ওয়াকাবা ফলসটা এখান থেকে স্পষ্ট দেখা যায়, মানে সম্পূর্ণ ভিউটা এখান থেকে পাওয়া যায়। এবং এখানে একটা ছোট ঝর্ণা আছে, এছাড়াও ওই যে দেখেন ওইখানে কিন্তু ওয়াকাবা ফলস দেখা যায়। এটা সবসময় দেখা যায় না, কারণ মেঘ বেশি থাকলে এটা একদমই দেখা যায় না। এখন যেহেতু মেঘ নাই এই জন্য দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে এই আমরা যে ই ক্যাবটা আছে, ক্যাবের ভিতর থেকেই একটা সাইডে কিছু ছোট ছোট ক্যাব আছে, ওই ক্যাবের মধ্যে পানি আছে, ওই পানিগুলো এখান দিয়ে পড়তেছে। এই যে এখানে শেষ মাথায় আইসা হাঁটতে হাঁটতে এখানে একটা টয়লেট পড়বে। এই যে এখানে লেখা আছে ওয়ে টু কেভ, এইখান দিয়ে ঢুকতে হবে। কোনো ধরনের খারাপ কাজ করলে জরিমানা আছে এক হাজার টাকা, এই ধরনের লেখা এখানে। এখানে কিন্তু প্রচুর পানি পড়তেছে, ঝর্ণাটার শুরুতে খুব পানি পড়তেছে এবং সম্পূর্ণটাই যাইতেছে যে টুক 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 করে পানি পড়তেছে। নো স্মোকিং লেখা আছে ইনসাইড। তারপর হচ্ছে এই যে দেখাই, এই যে এখান দিয়ে নামতে হবে, পানি পড়তেছে কিন্তু উপর থেকে অনবরত। এইদিকে মোটামুটি ভালো ভয়ঙ্কর। এদিকে হচ্ছে লাইট জ্বালানো আছে, আশা করি সমস্যা হবে না। উপরে থেকে কিন্তু অমন অনবরত পানি পড়তেছে। ও সম্পূর্ণটাই লাইট জ্বালানো। এই যে কেভ, অস্থির অস্থির।
এখানে উপরে একটা এরকম গর্তের মতো আছে, দেখেন একটা জিনিস কি সুন্দর। এখানে একটা সিঁড়ি করা আছে, উপরে কি আছে একটু দেখাই আপনাদের। ও cave, ঢোকার মতো অবস্থা নাই, ঢুকলে আসলে কি হয়, মানে সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, বাহিরে অন্ধকার কিন্তু ভিতরে লাইট থাকার কারণে কিন্তু আলো আছে। ভিতরে বাইরে সম্পূর্ণ অন্ধকার এমনটা না কিন্তু। আর এটার পরিবেশটা যদি আমি বলি, একদম ঠান্ডা, এত ঠান্ডা মানে আপনার মনে হয় শীত লেগে যাবে। আর এখান দিয়ে কিন্তু পানি বইতেছে। ক্যাবের পরিবেশটা একদমই ঠান্ডা, এত ঠান্ডা যে আপনার শীত লেগে যাবে এরকম ঠান্ডা। মানে একটু ভয়ঙ্কর, কেউ নাই আশেপাশে, এর জন্য একটু ভয়ঙ্কর বেশি লাগতেছে, রোমাঞ্চকরও বটে। তাই আপনাদের দেখায় সম্পূর্ণ ক্যাবটাই আপনাদের ক্যাবটা আপনাকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা বন্ধুরা দেখতেছেন হচ্ছে মৌসুমাই কেভ। এখানে কিছু কিছু জায়গায় নো এন্ট্রি দেওয়া, যেমন এই জায়গাটায় নো এন্ট্রি দেওয়া, এদিকে না যাওয়াই ভালো। আপনারা মানে ঘুরতে এসে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এটাই কাম্য থাকবে, এই জন্যই ওনারাই দিয়ে দিছে। এখন কিন্তু আর সোজা হয়ে দাঁড়ানো যাবে না, এতটুকু এত নিচে হয়ে গেছে, সোজা হয়ে আর দাঁড়ানো যাচ্ছে না, মানে চার ফুট তিন ফুটের মতো হয়ে গেছে। এই দেখেন কিরকম নিচা, মানে আমি কিন্তু মানে একদম কুজু হয়ে হাঁটতে হইতেছে। এই পাশে পানি, এই পাশে কিছু নাই। অস্থির সুন্দর একটা কেভ। এটার নাম হচ্ছে arwah cave, arwah cave. এখানে আবার একটু অন্ধকার এবং ভয়ঙ্কর, আবার এখানে এসে একটু উঁচা হয়েছে, আবার একটু নিচা হয়ে গেছে, পুরো এটা এরকম। এর আগেও আমি মশমাই কেভের দুইটা ইয়াতে গেছি, এটা একটু অন্যরকম। মশমাই কেভেরটা একটু কালো, এগুলা কালো, আর মশমাই কেভের দ্বিতীয় সেকেন্ড যেটা সেটা কিন্তু আবার একটু লাল লাল, কিন্তু এটা এটা অন্যরকম। এটাতে আসি নাই, এর জন্য এটা একটু বেশি ভালো লাগতেছে। উপরের এটা এগুলো দেখেন, এখানে একটু অন্ধকার, সামনে আলো আছে। এই দেখেন কি পরিমাণ অন্ধকার, এদিক দিয়ে পানি যাচ্ছে, এদিক দিয়ে এই যে পানি বয়ে যাচ্ছে, এবং এখানে একটু আলো আছে, লাইট আছে সামনেও। মনে হচ্ছে আর নেই, কারণ একটা ওয়ার্নিং দেখতে পারতেছি। একটু গন্ধ গন্ধ লাগতেছে এরিয়াটা। নো এন্ট্রি দেয়া আছে ওইখানে, ওই যে বোর্ড। এদিকে অন্ধকার, আর না যাওয়াই ভালো মনে হচ্ছে। উপরের এইদিকগুলো আপনাদের দেখাই, এদিকে আলো আছে, এদিকে দেখা যায়। দেখেন কিরকম পাথর, না মাটি, মাটিও আছে হালকা, না পাথর, পাথর। এই হচ্ছে সম্পূর্ণ Mawsmai cave, sorry Arwah cave. Arwah কেভটা দেখা যদি আপনাদের ভালো লাগে তাহলে যা করার যদি ভিডিও লাইক কমেন্ট করতে চান করতে পারেন, এবং সাবস্ক্রাইব করলেও করতে পারেন। আরওয়াহ কেভ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ধন্যবাদ সবাইকে দেখার জন্য ভিডিওটি।